ক্রমশ মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসছে, অনেকে টেস্ট পরীক্ষা দিয়ে এগিয়ে এসছো। তো আজকের দিনে আমরা যে সকল অঙ্কগুলো স্টাডি করব সে অঙ্কগুলোকে তোমাকে আগে কেয়ারফুলি ভালো করে পড়তে হবে। যে অঙ্ক আমি স্টাডি করবো তোমাকে আগে কেয়ারফুলি পড়তে হবে। দেখো আজকে আমার অঙ্ক, তুমি অঙ্ক দেখেই বুঝতে পারছো এই অঙ্কটা হচ্ছে কোত্থেকে এসছে না চলতড়িৎ থেকে এসছে। কেমন করে না ওহম টোহমের সাইন দেখেই তুমি বলছো যে এটা চলতড়িৎ, কিন্তু এইভাবে চলতড়িতের অঙ্ক আমি পারি না, কি করে করব? আবার রোধাঙ্কের অঙ্ক V equals to IR আসতো, তাহলে কিন্তু অঙ্ক আমি করতে পারতাম। রোধাঙ্ক প্রধাঙ্ক দিয়ে অঙ্ক, প্রবাহমাত্রা কি হবে না হবে, প্রস্থচ্ছেদ, এগুলো সব আমার মাথায় ঢোকে না, আমি অঙ্ক পারবো না। এই অঙ্ক একটা 3 মার্কের অঙ্ক নাহলে গেল তো কি হয়েছে, 90 মার্ক থেকে 3 মার্ক চলে গেছে 87 মার্কে। আরে 87 মার্কের মধ্যে আরো অঙ্ক তুমি পারছো কিনা দেখো, সেখান থেকেও দেখো ডিলিট হতে আছে কিনা, সেখান থেকেও কাটতে আছে। তো এমনি করে অঙ্ক কাটতে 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 তুমি দেখলে কি না 80 মার্কের অঙ্ক তুমি টাচ করতে পারছো। এরকম করে অনেক জিনিস হচ্ছে, সমীকরণ আউট হয়ে যাচ্ছে, এটা আউট হয়ে যাচ্ছে, সেটা আউট হয়ে যাচ্ছে, লাস্টে ফাইনালে তুমি 70 মার্কের কোশ্চেন অ্যাটেন্ড করতে পারছো। সেই 70 মার্ক থেকে তুমি কি করে একটা ভালো স্কোর তুমি দাঁড় করাবে, তাহলে এরকম কাটতে কাটতে তুমি ভালো স্কোর দাঁড় করাবে। তাহলে এই স্কোরটাকে দাঁড় করানোর জন্য তোমাকে প্রথম দিন থেকে অঙ্কগুলোর প্রতি স্ট্রাগল করতে হতো, প্রত্যেকটা অঙ্ক নিখুঁতভাবে করার প্র্যাকটিস বা নিখুঁতভাবে করার দক্ষতা অর্জন করতে হতো। তার দক্ষতা তখনই অর্জন হয় বিভিন্ন কোশ্চেনের সম্মুখীন হলে। সেই কোশ্চেনে সাকসেস পেয়ে গেলে কিন্তু দক্ষতা পাওয়া যায় না। দক্ষতা তখনই পাওয়া যায় যখন তুমি একটা অঙ্কের পেছনে দুবার তিনবার চারবার ফেল করবে, সে অঙ্কটা তুমি পারছো না, তারপরে তুমি চেষ্টা করতে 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 একটু একটু হেল্প নিতে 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 তারপরে গিয়ে সাকসেসটা আসে। তো সাকসেসটা এলে সেখান থেকে তুমি এই চলতড়িতের অঙ্ক থেকে একটা 3 মার্ক তুমি অ্যারেঞ্জ করলে, তখন তুমি দেখলে 73 মার্কের তুমি টাচ করলে। এমনি অন্যান্য পেপারসগুলো থেকে, অন্যান্য চ্যাপ্টারগুলো থেকে অঙ্কগুলোকে কভার করতে করতে তোমার 90-তে 90 এসে লাগবে, তখন গিয়ে একটা ভালো স্কোর আসবে। তাহলে একদিনে ভালো স্কোর আসে না, বারবার স্ট্রাগল করতে করতে, বারবার ফেলিওরের শিকার হতে হতে একটা সাকসেসের জায়গায় পৌঁছানো যায়। তো বারবার ফেলিওর হলে তোমার ওই ফেলিওর থেকে তুলে ধরবে কে? মোদ্দা কোশ্চেনটা এখানটায়। তুমি বারবার ফেল করছো, তো ফেল করলে তোমার কোন জায়গায় ভুল হচ্ছে ঠিক হচ্ছে তোমাকে ধরিয়ে দেবে কে? তো ধরিয়ে দেওয়ার জন্য সবসময় তো তুমি গৃহশিক্ষককে পাশে পাবে না, সবসময় প্রাইভেট টিউটারকে পাশে পাবে না, সবসময় স্কুল টিচারকে পাশে পাবে না। তো সবসময় তুমি ইউটিউব চ্যানেলকে তুমি পাশে পাবে। এই Physics Harrier Education YouTube channel তোমার সাথে সবসময় রয়েছে, যার জন্য তোমাকে সাকসেসের রাজ দেখাবে। তো আজকে যে অঙ্কটা হয়েছে এই অঙ্ক থেকে পড়ো এবং কোথায় ভুল করছিলে নিজেরা আগে চেষ্টা করো, এবং কোথায় ভুল করছো সেই ভুলটা এখান থেকে দেখে নিজেরা শিখে নাও যে এই ভুলটা ভবিষ্যতে এরকম অঙ্ক এলে আমি আর যেন না করি। তার সিমিলারিটি অঙ্ক তুমি পাবে। তো সিমিলারিটির অঙ্ক যদি আসে তাহলে সেই ভুলটা যেন আর না হয়, ভুল থেকে তোমাকে শিখতে হবে। তাহলে ফার্স্টে কথা না বাড়িয়ে অঙ্কটাকে পড়ি যে সমান দৈর্ঘ্যের দুটি ধাতব পরিবাহী এ ও বি এর রোধাঙ্ক যথাক্রমে 1.6 into 10 to the power minus 18 ohm metre, আরেকটা 3.2 into 10 to the power minus 8 ohm metre. তাহলে প্রত্যেকের রোধাঙ্ক দিয়ে দিয়েছে। তাহলে দুটো পরিবাহী, আমি এতটুকু পড়ে যতটুকু আমি জানতে পেরেছি যে এ ইকুয়ালস টু এ পরিবাহীর রোধাঙ্ক, তাহলে রোধাঙ্ককে আমি রো এ দ্বারা প্রকাশ করব। তাহলে এ পরিবাহীর রোধাঙ্ক সমান কত? 1.6 into 10 to the power minus 18 ohm metre. B পরিবাহীর রোধাঙ্ক কত না 3.2 into 10 to the power minus 8 ohm metre. ছবিটা অনেক ছোট হয়ে গেছিল তাই না? তো ছবিটা ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে দুটো পরিবাহীর রোধাঙ্ক আমরা লিখে নিলাম। এবারে বলেছে কি, পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভব প্রভেদ যুক্ত করা হলো। এই দুটো পরিবাহী, এটা একটা পরিবাহী, এটা একটা পরিবাহী, দুটো পরিবাহীকে আমি কি করেছি, দুটো পরিবাহীকে কি করেছি, একই বিভব প্রভেদের সাথে যুক্ত করেছি। তাহলে একে যে ব্যাটারির সাথে কানেক্ট করেছি, একেও সেই একই ব্যাটারির সাথে কানেক্ট করেছি। দুটো ব্যাটারির সাথে আমি দুটো পরিবাহীকে ব্যাটারির সাথে কানেক্ট করলাম। এদের প্রস্থচ্ছেদের অনুপাত কি হলে এদের মধ্য দিক দিয়ে প্রবাহমাত্রা একই হবে? তাহলে এর মধ্য দিক দিয়ে প্রবাহমাত্রা আই করতে হবে, এর মধ্য দিক দিয়েও প্রবাহমাত্রা আই করতে হবে, একই বিভব প্রভেদ যেহেতু এরও ভি যা এরও ভি তাই। তাহলে এদের প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ মানে হচ্ছে এই যে ক্রস সেকশন, এই যে ক্রস সেকশন, তাহলে প্রথম পরিবাহী ক্রস সেকশন আমি A1 ধরলাম না, যেহেতু আমার এখানে AB নেওয়া হয়ে গেছে তাহলে ক্রস সেকশনকে আমি ধরে নিলাম, কি ধরবো, ধরে নিলাম S1, আর দ্বিতীয় পরিবাহীটা ধরে নিলাম S2। বোঝা গেছে? দ্বিতীয় পরিবাহীটার প্রস্থচ্ছেদের অনুপাত আমাকে বার করতে হবে। তাহলে প্রথম পরিবাহী থেকে আমি কি বার করতে পারি? দেখো R equals to rho L by A, এটা তো রোধাঙ্কের ফর্মুলা, অনেকে গড়পেট্টা ভাবে এগুলোকে মুখস্থ করে আসে। তাহলে এই ফর্মুলাকে কাজে লাগাবো, এই ফর্মুলাকে কাজে লাগিয়ে আমি বার করব। তাহলে প্রথম পরিবাহীর ক্ষেত্রে R A equals to rho A into প্রথম পরিবাহীর দৈর্ঘ্য এল এ বাই প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ হচ্ছে কত জানি না, S1।
সমান দৈর্ঘ্যের বলে দিয়েছে, তাহলে L A equals to L B, এটাও অবশ্যই আমরা লিখতে পারি, বোঝা গেছে। দ্বিতীয় পরিবাহের ক্ষেত্রে আমরা কি লিখবো? দ্বিতীয় পরিবাহের ক্ষেত্রে R B equals to rho B into L B by S2। Clear হয়েছে? দুটো পরিবাহীর রোধাঙ্ক দিয়ে দিয়েছে, ক্লিয়ার। আর এ আর বি আমরা পেয়ে গেছি, একই বিভব প্রভেদে যুক্ত করতে বলে দিয়েছে। এবারে কোশ্চেন হচ্ছে এই ফর্মুলা থেকে তো এটা পেয়ে গেলাম, তাহলে এই ফর্মুলা থেকে আমাকে বার করতে বলেছে প্রস্থচ্ছেদের অনুপাত। তো অনুপাত বরাবর কি S1 is to S2 নির্ণয় করা, এইটা ইকুয়ালস টু what, তার মানে S1 by S2 বার নির্ণয় করতে বলেছে। তাহলে S1 by S2 কি করে করবো? তাহলে এটাই হচ্ছে ইকুয়েশন নাম্বার 1, এটা ইকুয়েশন নাম্বার 2। তাহলে ইকুয়েশন নাম্বার 1/2 যদি আমি করি তাহলে আমি কি পাবো? দেখো R A by R B, left সাইডগুলো divide হয়ে গেল, equals to rho A into L A by S1 by rho B into L B by S2। তাহলে যেহেতু rho L A equals to L B, দুজনের দৈর্ঘ্য যেহেতু সমান, তাহলে কি আমি কি বলতে পারি? R A by R B equals to, একে আমি গুণ করে দিচ্ছি rho A into L A by S1 উপরে S2 by rho B into L B. তাহলে রো সরি এল এ আর এল বি এ দুটো ক্যান্সেল, যেহেতু সমান ক্যান্সেল করে দিলাম। রো এ রো বি দিয়ে দিয়েছে, রো এ কত না রো এ হচ্ছে প্রথম পরিবাহীটার ক্ষেত্রে 1.6 into 10 to the power minus 8 divided by rho B হচ্ছে কত 3.2 into 10 to the power minus 8। তাহলে 10 to minus 8 10 to minus 8 cancel, তাহলে এটা কত হলো 1/2 হয়ে গেল, তার মানে কত আসছে 1/2। তাহলে R A by R B, R A by R B equals to কত আসছে 1/2। না আরেকটা আছে S2 by S1, এ পাশে আছে, লিখতে ভুলে গেছি S2 by S1, তাহলে 1/2 into S2 by S1। তো আমাকে ফাইনালি বার করতে হবে কি S1 by S2, কিন্তু এখানে R1 R A by R bio থেকে যাচ্ছে, সেটাকে আমি অ্যাভয়েড করবো কি করে? দেখো এই প্রথম পরিবাহের ক্ষেত্রে লক্ষ্য করো যে প্রথম পরিবাহের ক্ষেত্রে ওহমের সূত্র যদি অ্যাপ্লাই করি, যে প্রথম পরিবাহীর রোধ যদি আর এ হয়, দ্বিতীয় পরিবাহীর রোধ যদি আর বি হয়, তাহলে আমি কি লিখতে পারি? দেখো তাহলে এইখান থেকে কোত্থেকে আমরা করছি, যে প্রথমটা থেকে আমি করছি, প্রথমটা থেকে আমি এটা লিখতে পারি যে ওহমের সূত্র V equals to IR formula, IR formula. তাহলে এই ফর্মুলায় প্রথম পরিবাহীটা থেকে আমি কি লিখতে পারি যে ভি ইকুয়ালস টু বিভব প্রভেদ যেহেতু একই, প্রবাহ মাত্রা যেহেতু একই আমাকে রাখতে হবে, তাহলে আর এ লিখলাম, আর এ, তাহলে আর এ ইকুয়ালস টু আমি কি লিখতে পারি R A equals to V by I, V by I. দ্বিতীয় পরিবাহীটা থেকে আমি কি লিখতে পারি আর বি equals to V by I. দুজনের বিভব প্রভেদ তো একই, একই বিভব প্রভেদে দুটি পরিবাহীকে আলাদা আলাদা একই বিভব প্রভেদে যুক্ত করেছে, একটা ব্যাটারিতে যুক্ত করেনি, একই মানের দুটো ব্যাটারি নিয়েছে, দুটো আলাদা আলাদাভাবে যুক্ত করেছে। তাহলে এবারে R A by R B যদি আমি করি, তাহলে R A is to R B যদি আমি করি তাহলে আমি কত পাবো? 1:1। আর দুটো অনুপাত করলে আমি কত পাবো? দুটো যেহেতু same, R A equals to V by I, R B equals to V by I, তাহলে দুটো অনুপাত যদি সমান হয় তাহলে 1:1 হবে। তাহলে R A by R B সমান আমি কত লিখবো? 1/1 equals to 1/2 into S2 by S1। তাহলে S1 by S2 আমাকে বার করতে হবে, তাহলে S1 by S2 equals to কত আসবে? 1/2। তাহলে S1 is to S2 সমান কত আসবে? 1:2, 1:2। তাহলে প্রবাহ মাত্রা যদি একই রাখতে হয় তাহলে প্রস্থচ্ছেদের অনুপাত কত হবে? 1/2। এই তো সিম্পল জিনিস। তাহলে এইভাবে আমাদেরকে অঙ্ক কি করতে হবে? সলভ করতে হবে, ধীরে ধীরে অঙ্ক আমাদেরকে সলভ করতে হবে।